তো ফ্রেন্ডস, বাজারে যে নামি দামি হেয়ার অয়েল পাওয়া যায় তাদের থেকে লাখো গুণা আগে কাজ করবে, একশো পারসেন্ট গ্যারান্টি। আর তোমাদের চুল হবে অনেক তাড়াতাড়ি লম্বা, ঘন ও বেবি hair growth করতে সাহায্য করবে। আর যদি এক্সেস ড্রাই হয়ে গেছে হেয়ার, তো ড্রাইনেসটাকেও দূর করতে সাহায্য করবে।
Hey guys, welcome back to my channel friends. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ফ্রেন্ডস, আজ একটা হেয়ার অয়েল তোমাদের কাছে শেয়ার করব। এই হেয়ার অয়েলটা যদি তোমরা ট্রাই করো, দেখতে পাবে তোমাদের যদি বেবি hair growth হচ্ছে না, বেবি hair growth করবে, তার সাথে সাথে কি বলতো, চুল হবে অনেকটা লম্বা। ইচিং বিচিং চিচিং ছা না করে এই হেয়ার অয়েলটা একবার তোমরা ইচিং বিচিং চিচিং ছা কি কারণে বললাম, মানে এই হেয়ার অয়েল ওই হেয়ার অয়েল ট্রাই করে করে একদম ঠকে গেছো, জাস্ট টু স্টেপ এত ভালো রেজাল্ট পাবে যে কিছু বলার নেই। চুল হবে লম্বা, তার সাথে সাথে তোমার baby hair baby hair growth করবে, আর তোমাদের চুলকে করে তুলবে কালো ঝলমলে চকচকে। তো ফ্রেন্ডস, চলো হেয়ার অয়েলটা তোমাদের সাথে শেয়ার করি, বেশি কথা বলে বোর লাগে তাই না? চলো let's get.
তো ফ্রেন্ডস, সবারই ফার্স্ট এনে নিচ্ছি এরকম একটা ক্লিন বোল, তারপর নিয়ে নিচ্ছি প্যারাশুটের কোকোনাট অয়েল, কারণ এই হেয়ার অয়েলটা চুলকে ভীষণভাবে স্ট্রং করতে সাহায্য করে এবং হেয়ারের ফলিকলকে মজবুত করতে সাহায্য করে। তোমরা তোমাদের চুলের লেন্থ হিসাবে সেরকম হেয়ার অয়েলটা ইউজ করবে, বেশি অয়েল ইউজ করবে না কিন্তু, কারণ চুলের ফলিকল নরম হয়ে যায়। তারপর যে ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা হচ্ছে এই যে ডাবরের castor অয়েল। অবশ্যই কিন্তু ডাবরের ক্যাস্টর অয়েলটা নেবে। ডাবরের ক্যাস্টর অয়েলের চুলটা দেখবে তাড়াতাড়ি ঘন হবে, অনেকখানি লম্বা হবে আর স্ট্রং হবে। আর যাদের এক্সেস ড্রাই হয়ে গেছে তাদের ড্রাইনেসটাও দূর করতে সাহায্য করবে। কিন্তু আমি অবশ্যই কিন্তু এখানে বলছি যে ডাবরের ক্যাস্টর অয়েলটা নেবে, কিন্তু অন্য ক্যাস্টর অয়েল হলে চলবে না, কারণ ডাবরেরটা বেশি উপকারী। তবে একটা কথা বলি ফ্রেন্ডস, আমি কিন্তু সারা রাত ধরে না তেল মাখিয়ে থাকতে পারি না, কারণ চুলের ফলিকল ভীষণভাবে নরম হয়ে যায় আর প্রচণ্ড গরম লাগে। ওই জন্য সকাল ছটা সাড়ে ছটা নাগাদ আমি অয়েলটা ইউজ করে নিই, তারপর সাড়ে নটা দশটা নাগাদ আমি শ্যাম্পু করে নিই। আমার হেয়ারটা কিন্তু ভীষণ কার্লি, তা আমি কোনো রকম কোনো হিট অ্যাপ্লিকেশান এর মধ্যে দিইনি, মানে স্ট্রেট করা কিংবা কার্লি করা কিছু করিনি, কারণ আমার চাই এখন হেয়ারটা যাতে মজবুত হয়, বেবি hair growth ঠিক মতো করতে পারে। এই অয়েলটা এতটাই ভালো যে তোমার হেয়ারে যে ড্রাইনেস সেটাকেও দূর করবে, তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করবে এবং চুলের ফলিকলকে অনেকখানি মজবুত করে ফ্রেন্ডস। আর তোমাদের যদি মনে হয় যে এক্সেস ড্রাই লাগছে হেয়ারটা, তাহলে ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিতে পারো, বাট আমার মনে হয় না যে ভিটামিন ই ক্যাপসুলের কোনো প্রয়োজন হবে, কারণ কাস্টর অয়েলটা এতটাই সফট করে দেবে চুলটাকে যে কিছু বলার নয়। আমার এত কার্লি হেয়ার, তাও আমার
স্ট্রেট মানে চুলটাকে ভালোভাবে মজবুত করতে আর সিল্কি করতে অনেকটা সাহায্য করে। ভীষণ ভালো এই অয়েলটা যদি তোমরা ইউজ করো, এই প্যারাশুট অয়েল আর ক্যাস্টর অয়েলটা, তোমরা ট্রাস্ট মি ফ্রেন্ডস এত ভালো রেজাল্ট পাবে যে কিছু বলার নয়।
ফ্রেন্ডস, বাজারে যে নামি নামি হেয়ার অয়েল পাওয়া যায় এখন, তাদের থেকে অনেকখানি কার্যকরী, একশো পার্সেন্ট আগে রেজাল্ট পাবে তোমরা। এটা ট্রাই করো। আর আমি যেটাতে ভালো রেজাল্ট পাই সেটাই তোমাদের কাছে নিয়ে আসি, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে এটাতে।
তো কি ফ্রেন্ডস, একটু হলেও তোমাদেরকে হেল্প করতে পেরেছি তাই না? যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই সাথে থেকো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবো। আজকের মতো take care, bye bye, see you. দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.